এক ব্যবসায়ী তার আমদানিকৃত দুশো চল্লিশটি বাইকের মধ্যে পনেরো পার্সেন্ট বাইকে ত্রুটি খুঁজে পেল। পরবর্তীতে আমদানিকৃত একশো ষাটটি বাইকের পাঁচ পার্সেন্ট বাইকে ত্রুটি খুঁজে পেল। দুবারে সে শতকরা কতগুলো ত্রুটিযুক্ত বাইক পেল? তো এই অঙ্কটি সমাধান করার জন্য প্রশ্নের প্রথম লাইনে দুশো চল্লিশের পনেরো পার্সেন্ট কত সেটা আমরা বের করব। তো পনেরো পার্সেন্ট হচ্ছে শূন্য শূন্য কাটা দিলাম, তারপর পাঁচ দিয়ে কাটলাম, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, আবার চব্বিশকে দুই দিয়ে কাটলে বারো, ছত্রিশটি। তাহলে দুশো চল্লিশের পনেরো পার্সেন্ট হচ্ছে ছত্রিশটি, মানে দুশো চল্লিশটি বাইকের মধ্যে ছত্রিশটি ত্রুটিযুক্ত। তারপর পরের লাইনে পরবর্তীতে আছে একশো ষাটের মধ্যে পাঁচ পার্সেন্ট বাইকের ত্রুটি, তাহলে একশো ষাটের পাঁচ পার্সেন্ট, তা পাঁচ পার্সেন্ট হলে সংখ্যার সাথে পার্সেন্ট থাকলে একশো দিয়ে ভাগ হয়, তাহলে শূন্য শূন্য কাটা দিলাম, পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ দুগুণে দশ, ষোলোকে আবার দুই দিয়ে কাটলাম, আট দুগুণে ষোলো, তাহলে এখানে উপরে থাকে আটটি। তাহলে একশো ষাটের মধ্যে পাঁচ পার্সেন্ট হলো আট, আটটি বাইকে হচ্ছে ত্রুটি। তাহলে এখন মোট ত্রুটিযুক্ত বাইক হচ্ছে ছত্রিশ যোগ আট সমান সমান হচ্ছে চুয়াল্লিশটি। আর এখানে মোট বাইক ছিল হচ্ছে দুশো চল্লিশ যোগ একশো ষাট, একশো ষাট সমান সমান চারশো। তার মানে এখানে চারশোটি বাইকের মধ্যে চুয়াল্লিশটিতে ত্রুটি। তো প্রশ্ন বলেছে সে শতকরা ত্রুটিযুক্ত বাইক পায় কয়টি? তাহলে এখন, এখন আমরা করব যে, যে চারশোটির মধ্যে ত্রুটিযুক্ত বাইক পায় চুয়াল্লিশটি, একটির মধ্যে ত্রুটি পায় একটির চেয়ে কম সংখ্যা, তাই এখানে ভাগ হবে। তারপর একশোটি বাইকের মধ্যে ত্রুটি পাই একশো বসালাম, কারণ আমাদের শতকরা বের করতে হবে, শতকরা মানেই একশো। তাহলে এখানে একশো, একের থেকে একশো বেশি, তাই উপরে একশো গুণ হবে, চুয়াল্লিশ গুণ একশো, নিচে হচ্ছে চারশো, শূন্য শূন্য, তারপর চার এগারো চুয়াল্লিশ, তাহলে এখানে এগারোটি বা এগারো পার্সেন্ট। তো এখানে প্রশ্ন বলছে শতকরা কতগুলো ত্রুটিযুক্ত বাইক পেল, তাহলে শতকরা এগারোটি ত্রুটিযুক্ত বাইক পেল। তো এখানে উত্তর হচ্ছে এগারো পার্সেন্ট। তো এগারো পার্সেন্টই হলো এই প্রশ্নের উত্তর।